হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একটা দোয়া করেছে, ওই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পছন্দ করেছে, ওই দোয়াটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের আয়াত বানাইয়া আমাদের জন্য আল্লাহ তাআলা হাদিয়া পাঠাইছে।
এমন একটা দোয়া করেছে, ওই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পছন্দ করেছে, ওই দোয়াটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের আয়াত বানাইয়া আমাদের জন্য আল্লাহ তাআলা হাদিয়া পাঠাইছে।
সূরা তাহরিম আঠাশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
সূরা তাহরীম আঠাশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
আছিয়া যখন বলল, আমার রব আপনার কাছে জান্নাতে আমার জন্য একটা ঘর বানান, জান্নাতে হইলে হবে না, আপনার কাছাকাছি হইতে হবে।
আছিয়া যখন বলল, আমার রব, আপনার কাছে জান্নাতে আমার জন্য একটা ঘর বানান, জান্নাতে হইলে হবে না, আপনার কাছাকাছি হইতে হবে।
আল্লাহ জান্নাতে আপনার নিকটে আমার জন্য একটা ঘর বানান, আর ফেরাউনের অত্যাচার থেকে, ফেরাউনের দল বলের অত্যাচার থেকে আপনি আমাকে পরিত্রাণ দেন।
আল্লাহ জান্নাতে আপনার নিকটে আমার ঘর বানান, আর ফেরাউনের অত্যাচার থেকে, ফেরাউনের দল বলের অত্যাচার থেকে আপনি আমাকে পরিত্রাণ দেন।
আছিয়া দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া মঞ্জুর করেছেন।
আছিয়া দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মঞ্জুর করেছেন।
বিভিন্ন মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যা করেন, আছিয়া আল্লাহর নিকটে ঘর কেন চাইল?
মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেন, আসিয়া আল্লাহর কেন চাইল?
আসিয়ার ইচ্ছা, আল্লাহ দুনিয়ার মধ্যে না দেখিয়া তোমার ইবাদত বন্দেগী করেছি, দুনিয়াতে না দেখিয়া তোমার জন্য কত কষ্ট করেছি, ওগো আমার রব জান্নাতে তোমার নিকটে আমার একটা ঘর বানাইবা, যেন যখন মনে চায় তখন তোমার আমি দেখতে পারি।
আসিয়ার ইচ্ছা, আল্লাহ দুনিয়ার মধ্যে না দেখিয়া তোমার ইবাদত বন্দেগী করেছি, দুনিয়াতে না দেখিয়া তোমার জন্য কত কষ্ট করেছি, ওগো আমার রব, জান্নাতে তোমার নিকটে আমার একটা ঘর বানাইবা, যেন যখন মনে চাই তখন তোমার আমি দেখতে পারি।
আহারে, আসিয়ার কেমন চিন্তা ছিল, আর যার কারণে আল্লাহ তাআলা তার দোয়া মঞ্জুর করেছে, তার জন্য জান্নাতের নিকটে ঘর বানাইছে।
আহারে, আসিয়ার কেমন চিন্তা ছিল, আর যার কারণে আল্লাহ তাআলা তার দোয়া মঞ্জুর করেছে, তার জন্য জান্নাতের নিকটে ঘর বানাইছে।
আসিয়ার ঘটনাটা পিছন থেকে শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
আসিয়ার ঘটনাটা পিছন থেকে শুনলে আশ্চর্য হয়ে যাবে।
ফেরাউনের মেয়ের একটা বাদী ছিল, নাম তার মা শ্বেতা।
ফেরাউনের মেয়ের একটা বাদী ছিল, তার মা শ্বেতা।
আছিয়া কেমনে ইসলাম কবুল করেছে আর আসিয়াকে কেমনে নির্যাতন করেছে শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
আসিয়া কেমনে ইসলাম কবুল করেছে আর আসিয়াকে কেমনে নির্যাতন করেছে শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
ফেরাউনের মেয়ের একটা দাসী ছিল, নাম তার মাসেতা।
ফেরাউনের মেয়ের একটা দাসী ছিল, নাম মাসেতা।
এই মাসেতার দুইটা বাচ্চা ছিল।
এই মাসেতার দুইটা বাচ্চা ছিল।
মাসেতা ফেরাউনের মেয়ের কাজ করত, চুলটুল আশ্রয়া দিত।
মাসেতা ফেরাউনের মেয়ের কাজ করত, আশ্রয় দিত।
একদিন যখন মাসেতা ফেরাউনের মেয়ের চুল আশ্রাইয়া দেয়, হঠাৎ করে হাত থেকে সেরুনি মাটির মধ্যে পড়ে যায়।
একদিন যখন মাসেতা ফেরাউনের আশ্রয়া দেয়, হঠাৎ করে হাত থেকে পড়ে যায়, মাটির থেকে মাসেতা সেরুনিটা উঠাইছে বিসমিল্লাহ বলে।
মাটির থেকে মাসেতা সেরুনিটা উঠাইছে বিসমিল্লাহ বলে। ফেরাউনের মেয়ে বলে, কিরে বিসমিল্লাহ তো আল্লাহর নাম, তুমি আমার আব্বার এত ভালোবাসো, আমার আব্বা তো খোদা ফেরাউন, তুমি একটা সেরুনি পর্যন্ত আমার বাবার নামে উঠাও, তার মানে আমার আব্বার তুমি অনেক সম্মান করো, অনেক ভালোবাসো।
ফেরাউনের মেয়ে বলে, কিরে বিসমিল্লাহ তো আল্লাহর নাম, আমার আব্বার এত ভালোবাসো, আমার আব্বা তো খোদা ফেরাউন, তুমি একটা সেরুনি পর্যন্ত আমার বাবার উঠাও, তার মানে আমার আব্বার তুমি অনেক সম্মান করো, ভালোবাসো।
এইবার ওই মাসেতা বলে, না আমি তোমার আব্বার নামে সেরুনি উঠাই নাই।
এইবার মাসেতা বলে, না তোমার আব্বার উঠাই নাই।
বলে, তাহলে কার নামে উঠাইলা?
বলে, তাহলে উঠাইলা?
তুমি যে বললা বিসমিল্লাহ আল্লাহর নাম।
বললা বিসমিল্লাহ আল্লাহর নাম।
বলে, আমি ওই আল্লাহর নামে উঠাইছি যে আল্লাহ তোমার বাবারও বানাইছে, তোমারও বানাইছে, আমারও বানাইছে, যে আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে।
বলে, আমি ওই আল্লাহর নামে উঠাইছি যে আল্লাহ তোমার বাবারও বানাইছে, আমারও বানাইছে, যে আল্লাহ বানাইছে।
মেয়ের রাগান্বিত হয়ে গেল, কি বলে আমার বাবাই তো খোদা, আবার কে খোদা?
মেয়েরা রাগান্বিত হয়ে গেল, কি বলে আমার বাবাই খোদা, আমার কে খোদা?
দৌড়াইয়া গিয়ে বলে, বাবা আমাদের যেই দাসী আছে মা সেটা তোমারে তো সে মানে না, তোমারে খোদা মানে না।
দৌড়াইয়া গিয়ে বলে, বাবা আমাদের যেই দাসী আছে সে মানে না, খোদা মানে না।
সে বলে, তোমাকেও নাকি একজনে বানাইছে, আমাকেও নাকি আরেকজনে বানাইছে।
সে বলে, নাকি একজনে বানাইছে, একজনে বানাইছে।
এবার ফেরাউন বলল, যাও যাও, পুলিশ পাঠাইয়া দিল, তাকে ধরে আমার কাছে নিয়ে আসো।
এবার ফেরাউন বলল, যাও যাও, আমার কাছে নিয়ে পুলিশ চলে গেল, মাসে তাকে ধরে ফেরাউনের সামনে নিয়ে আসলো।
পুলিশ চলে গেল, মাসে তাকে ধরে ফেরাউনের সামনে নিয়ে আসলো। কিরে মাসেতা, তুই নাকি আমার মেয়েকে বললি আমি খোদা না, আর একজন খোদা আছে?
কিরে মাসেতা, তুই নাকি আমার মেয়েকে বললি আমি খোদা না, আরেকজন খোদা আছে?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
ফেরাউন আসলে তুমি তো খোদা না।
ফেরাউন আসলে তাই নাকি?
বলে তাই নাকি? বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে তুমি কোন খোদার ইবাদত করো? বলে আমি মুসার খোদার ইবাদত বন্দেগী করি, যেই আল্লাহ মুসা নবীরে বানাইছে, যেই আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে, যেই আল্লাহ আমারে বানাইছে, যেই আল্লাহ তোমারে বানাইছে।
ইবাদত করো? বলে আমি মুসার খোদার ইবাদত করি, যে আল্লাহ মুসাকে বানাইছে, যে আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে, যে আল্লাহ আমারে বানাইছে, যে আল্লাহ তোমারে বানাইছে।
ফেরাউন রাগান্বিত হয়ে গেল, মুসা আমার চরম শত্রু, তার নাম তোর মুখে কেন উচ্চারণ করলি?
ফেরাউন রাগান্বিত হয়ে গেল, মুসা আমার চরম শত্রু, তার নাম তোর কেন উচ্চারণ করলি?
এখনো সময় আছে, তুই আমার দাসী, আমার কথা মান, আমার খোদা মান, তাহলে তোর মাফ করিয়া দিব।
এখনো সময় আছে, তুই আমার দাসী, আমার কথা মান, আমার খোদা মান, করিয়া দিব।
মা সেটা বলে আল্লাহর কসম, মুমিনরা মরতে পারে কিন্তু ঈমান ছাড়তে পারে না।
সেটা বলে আল্লাহর কসম, মুমিনরা মরতে পারে কিন্তু ছাড়তে পারে না।
বলে তাই নাকি? বলে হ্যাঁ, দেখবি কি শাস্তি তোরে দেই।
তাই নাকি? বলে হ্যাঁ, দেখবি শাস্তি তোরে দেই।
মাসে তাই যত শাস্তি আমারে দাও কোনো সমস্যা নাই, আমি আমার আল্লাহর জন্য সব শাস্তি মাথা পেতে নিতে রাজি।
মাসে তাই যত শাস্তি আমার দাও, সমস্যা নাই, আমি আমার আল্লাহর জন্য সব শাস্তি মাথা দিতে রাজি।
মাসে তার দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা বড় আর একটা বাচ্চা দুধের বাচ্চা।
মাসে তার দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা বড় আর একটা বাচ্চা দুধের বাচ্চা।
এবার ফেরাউন হুকুম করলো তার দলবলকে, বিশাল বড় পাতিলার মধ্যে তৈল গরম করো।
এবার পাতিলার মধ্যে তেল গরম করো, বিশাল বড় পাতিলার মধ্যে তেল গরম শুরু হয়ে গেল।
বিশাল বড় পাতিলার মধ্যে তৈল গরম শুরু হয়ে গেল। অনেক লম্বা সময় পরে যখন তৈলগুলো টকবক করে ফুটা শুরু করে দিল, এইবার ফেরাউন বলল, ও মাসেদা, তুমি এখন কালিমা সারিয়া দাও, ইসলাম সারিয়া দাও, মুসার খোদাকে বলিয়া যাও, আমার খোদা বলে মানো।
অনেক লম্বা সময় পরে যখন শুরু করে দিল, এইবার ফেরাউন বলল, সারিয়া দাও, ইসলাম সারিয়া দাও, মুসার খোদাকে খোদা বলে মানো।
আসিফ মাসেদা বলে না না, সম্ভব নয়।
আসিফ মাসেদা বলে না না, সম্ভব নয়।
এইবার ফেরাউন বলল, তা না হলে এই গরম তৈলের মধ্যে কিন্তু তোমাদেরকে সারিয়া দিব।
এইবার ফেরাউন বলল, তা না হলে এই গরম তৈলের মধ্যে সারিয়া দিব।
মাসেদা বলল, যা ইচ্ছা তাই করো, কিন্তু ইমান তোমাদের কাছে বিক্রি করতে পারবো না।
মাসেদা বলল, যা ইচ্ছা তাই করো, কিন্তু ঈমান তোমাদের কাছে বিক্রি করতে পারবো না।
মাসে তার বড় কন্যাটাকে টান দিয়ে দরিয়া এই তৈলের মধ্যে ছাড়িয়া দিল।
মাসে তার বড় কন্যা দরিয়া এই তৈলের মধ্যে ছাড়িয়া দিল।
মুহূর্তের মধ্যে তৈলের মধ্যে বোনা হয়ে গেল।
হয়ে গেল।
এবার মাসে তার চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
এবার মাসে তার চোখের পানি সারিয়া শুরু করে দিল।
ফেরাউন মনে মনে ভাবলো, মনে হয় মাসে একটু ভয় পায়া গেছে, এখন যদি তাকে বলি আমার এই খোদা বান, তাহলে হয়তো আমাকে খোদা মানবে।
ফেরাউন ভাবলো ভয় পেয়ে গেছে, এখন যদি তাকে বলি আমার এই খোদা, তাহলে হয়তো আমাকে খোদা মানবে।
এবার ফেরাউন বলল, রে মাসে তা আমার খোদা মানো, যদি আমার খোদা না মানো তোমার দ্বিতীয় বাচ্চাটারও কিন্তু আগুনের মধ্যে সারিয়া দিব।
এবার ফেরাউন বলল, রে মাসে খোদা মানো, যদি আমার খোদা না মানো তোমার বাচ্চাটাও কিন্তু আগুনের মধ্যে সারিয়া দিব।
মাসেতা বলে, আল্লাহর কসম, আমি আমার মেয়ের জন্য বিন্দু পরিমাণ টেনশন করি না, যদি আমার কন্যাকে তুমি আগুনের মধ্যে সারিয়া দাও তা তো আমি ইমান ছাড়ব না।
মাসেতা আল্লাহর কসম, আমি আমার মেয়ের জন্য টেনশন করি না, যদি আমার কন্যাকে তুমি আগুনের মধ্যে সারিয়া দাও ঈমান ছাড়বো না।
কিছুক্ষণ পর কোলের দুধের বাচ্চাটাকে টান দিয়া নিয়া জালেম ফেরাউন উত্তপ্ত তৈলের মধ্যে সারিয়া দিল।
কিছুক্ষণ পর দুধের বাচ্চাটাকে টান দিয়া নিয়া জালেম ফেরাউন সারিয়া দিল।
মুহূর্তের মধ্যে ছোট বাচ্চাটা বোনা হয়ে গেল।
মুহূর্তের মধ্যে ছোট বাচ্চাটা মনে হয়ে গেল।
ওই তৈল থেকে বাচ্চা ডেকে বলে, মা তুমি ফেরাউনের কাছে মাথা নত করিও না, দেখতেছো গরম আগুন না রে মা, ফুলের বাগান, তুমিও লাফ দিয়ে দেখো, কিছুক্ষণ পরেই দেখবা জান্নাতের বাগানের মধ্যে ঘুরতেছো।
ওই তৈল থেকে বাচ্চা ডেকে বলে, মা তুমি ফেরাউনের কাছে মাথা নত করিও না, দেখতেছো গরম আগুন না রে মা, ফুলের বাগান, তুমিও লাফ দিয়ে দেখো, কিছুক্ষণ পরেই দেখবা জান্নাতের বাগানের মধ্যে ঘুরতেছো।
দুইটা বাচ্চারা তৈলের মধ্যে সারিয়া দিল।
হাড় গোড়গুলো আগুনের মধ্যে বাসতেছে, তৈলের মধ্যে বাসতেছে। ফেরাউন বলে, ও মাসেতা, তোমার দুই বাচ্চার আগুনের মধ্যে দিয়া দিলাম, এখনো সময় আছে, তুমি কালিমা সারো, আমার খোদা বলে মানো, নতুবা তোমারও কিন্তু আগুনের মধ্যে সারিয়া দিব। মাসেতা বলে, রে ফেরাউন, আল্লাহর কসম আমি ভয় করি না, আমি টেনশন করি না, তুমি যদি আমার আগুনের মধ্যে ফালাইয়া দাও আমার কোনো ভয় নাই, আমি ইমানদার, আমি মুমিন, আমি মরলে সাথে সাথে আল্লাহ তাআলা আমার জান্নাত দিয়ে দিবে। ফেরাউন বুঝতে পারলো মাসে তার এমনিতেই কাবু করা যাবে না, মাসে তাকে আগুনের মধ্যে দেওয়াই লাগবে। ফেরাউন বলে, রে মাসেতা, আমার বাড়িতে বহুদিন কাজ করেছো, এই জন্য তোমার কোনো চাওয়া পাওয়া থাকলে বলো, আমি তোমার আশা পূরণ করব। মাসেতা বলল, জালেম ফেরাউন, তোমার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই। এ জালেম, তোর কাছে আবার কি চাওয়া পাওয়া থাকতে পারে, তুই তো জালেম। ফেরাউন বলে, তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলো, কোনো শেষ ইচ্ছা নাই, তবে যদি পারো একটা কাজ করবা। বলে কি কাজ? আমাকে যখন গরম তৈলের মধ্যে সারিয়া দিবা, আমার দুইটা বাচ্চার হাড় গোড়গুলো আর আমার হাড় গোড়গুলো একটা কবরের মধ্যে পুঁতিয়া রাখিয়া দিও, যেন কিয়ামতের ময়দানে আমরা তিনজন আল্লাহর দরবারে একসাথে দাঁড়াইতে পারি। ইমানটা কেমন ছিল? আল্লাহর হাবিব যেদিন মেরাজে গমন করতেছেন, হঠাৎ করে জান্নাতের ঘ্রাণ পাইতেছেন। বলে, জিবরাইল, আমি কি জান্নাতের কাছাকাছি চলে আসলাম নাকি? বলে, কেন গো নবীজি? রে জিবরাইল, আমি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এখনো দুনিয়ার জমিনেই আছেন, মিশরে আছেন, কি বলো? বলে হ্যাঁ। তো জান্নাতের ঘ্রাণ কেমনে পাই? বলে, রহমাতুল্লিল আলামিন, ওই যে সামনে একটা কবর, এই কবরে মা সেতা এবং তার দুই বাচ্চা নিয়ে ঘুমায়। ফেরাউন এই কবরের মধ্যে এদেরকে দাহন করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হুকুম করেছিল এই কবরটা সরাসরি জান্নাতের সাথে যোগাযোগ করে দেওয়ার জন্য। ও রহমাতুল্লিল আলামিন, ওই মাসে তার কবর থেকে আপনি জান্নাতের ঘ্রাণ পাইতেছেন। এই যে মাসেতা জীবন দিল দুই বাচ্চা সহ, এই দৃশ্যটা আসিয়া বেড়ার ফাঁক দিয়ে দেখতেছি। চিন্তা করেন আসিয়া ইমানটা কেমনে আনে। আসিয়া দেখতেছে ফেরাউন মাসে তার এত জ্বালান জ্বালাইতেছে, আগুনের মধ্যে ফালায়, তারপর ইমান সারে না। আসিয়া তখন সিদ্ধান্ত নিল, কিরে মুসা তো মাসে তার তেমন কিছু হয় না, তারপর মুসার প্রতি তার এত বিশ্বাস, মুসার রবের প্রতি এত বিশ্বাস, আর যে মুসার আমি কোলে পিঠে করিয়া মানুষ করলাম, সন্তানের মতো বড় করলাম, আমার তো হক বেশি, আমি সাক্ষ্য দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আমি এই ফেরাউনকে মানি না, আমি মুসার আল্লাহরে মানি। আসিয়া তখন এই দৃশ্য দেখিয়া কালিমা বলল, মুসলমান হয়ে গেল, ইমানদার হয়ে গেল।
আছিয়া যখন ইমানদার হয়ে গেল, এই কথা যখন ফেরাউন শুনলো, তোমার ঘরে তোমার বিবি আসিয়াই তো ইসলাম কবুল করে ফেলেছে। ফেরাউনের মাথা গরম, না না আমি আসিয়াকেও ছাড়ব না। আছিয়া কিন্তু অত্যন্ত সুন্দর ছিল। এই জালেম ফেরাউন আসিয়াকে বড় জোর করিয়া বিবাহ করেছে। আছিয়া ছিল বনি ইসরাইলীদের মধ্যে একটা নারী, সম্ভ্রান্ত নারী, পর্দাসীন নারী। আছিয়া ছিল বড় একজন সুন্দরী যুবতী, পরহেজগারিনী নারী। ফেরাউন যখন সংবাদ পাইল আছিয়া সুন্দরী যুবতী, আসিয়ার বিয়ে করবে, আছিয়া বলে না না আমি তোমার বিয়ে করব না।
বিয়ে করবে। আছিয়া বলে না না বিয়ে করবো না।
ফেরাউন বলে না তোমার আমি বিয়ে করব।
ফেরাউন বলে না তোমার আমি বিয়ে করব।
আসিয়ার বাবাও চায় নাই, কিন্তু জোর করিয়ে ফেরাউন বিয়ে করেছে।
আসিয়ার বাবাও চায় নাই, বিয়ে করেছে।
আছিয়া বলেছে, আল্লাহ এই জালেম জোর করেও যদি আমার বিবাহ করে, ওগো আল্লাহ আমি তো পারি না, আমি দুর্বল, আমি অসহায়, আল্লাহ তার কোনো সন্তান তুমি আমার গর্ভে দিও না, সে যেন আমার সাথে সহবাস করতে না পারে।
আছিয়া বলেছে এই জালেম জোর করেও যদি আমার বিবাহ করে, আমি অসহায়, আল্লাহ তার কোনো সন্তান গর্ভে দিও না, সে যেন আমার সাথে সহবাস করতে না পারে।
এই জন্য ফেরাউন যদিও আসিয়ার বিবাহ করেছে, কোনোদিন সহবাস করতে পারে নাই।
এই জন্য ফেরাউন আসিয়ার বিবাহ করেছে, কোনদিন সহবাস করতে পারে নাই।
আজকে নতুন একটা তথ্য দিয়ে দেই, ফেরাউন যতবার আসিয়ার সাথে সহবাস করবার জন্য গেছে, ফেরাউন দেখে তার আসল জিনিস জায়গায় নাই।
আজকে নতুন একটা তথ্য দিয়ে দেই, যতবার আসিয়ার সাথে সহবাস করবার জন্য গেছে, ফেরাউন দেখে তার আসল জায়গায় নাই।
এমন হয়েছে, ফেরাউন এবার বলে, ও আছিয়া, এখনো সময় আছে, আমার খোদা বলে মানো, মুসার ধর্ম সারিয়া দাও।
এমন হয়েছে। ফেরাউন এবার বলো, আছিয়া এখনো সময় আছে, আমার খোদা বলে মানুষ সারিয়া দাও।
আছিয়া বলে, না রে ফেরাউন না, তুমি আমার যতই মারবা যতই কাটবা, আল্লাহর কসম করে বলি আমি কিন্তু ঈমান ছাড়ব না।
আছিয়া বলে না রে ফেরাউন না, তুমি আমার যতই মারবা যতই কাটবা, আল্লাহর কসম করে বলি আমি কিন্তু ছাড়বো না।
ফেরাউন বলল, আছিয়া তুমি আমার বিবি, বড় লম্বা সময় ধরিয়ে তোমার সাথে আমি সংসার করেছি, আনন্দ করেছি, ফুর্তি করেছি।
ফেরাউন বলল, আছিয়া তুমি আমার বিবি, বড় লম্বা সময় ধরে তোমার সাথে আমি সংসার করেছি, আনন্দ করেছি, ভর্তি করেছি।
রে বিবি, এখন তোমার আমি কষ্ট দিতে চাই না, কিন্তু তারপরও যে আমার খোদা না মানবে সে যেই হোক আমি তার হত্যা করে ফেলবো।
রে বিবি, এখন তোমার আমি দিতে চাই না, কিন্তু তারপরও যে আমার খোদা না মানবে সে যেই হোক আমি তার হত্যা করে ফেলবো।
আছিয়া বলল, তোমার মনে যা চাই তুমি তা করো, আমার কোনো আপত্তি নাই।
আছিয়া বলল, তোমার আমার কোনো আপত্তি নাই।
আসিয়ার চার হাত পা বাঁধা হলো।
আসিয়ার চার হাত পা বাঁধা হলো।
আসিয়ার চার হাত পা বাঁধিয়ে ফেরাউন সামনে আইসা বলে, এখনো সময় আছে কালিমা সারো, নতুবা তোমারে কিন্তু আমি হত্যা করে ফেলবো।
আসিয়ার চার হাত পা বাঁধিয়ে ফেরাউন সামনে আইসা বলে, এখনো সময় আছে কালিমা সারো, নতুবা তোমারে কিন্তু হত্যা করে ফেলবো।
আছিয়া বলে, ও ফেরাউন, আমার মৃত্যুর ভয় দেখাইও না।
আছিয়া বলে, ও ফেরাউন, মৃত্যুর ভয় দেখাইও না, মাসে তারাও না মৃত্যুর ভয় দেখাইছো, মাসেটা কিন্তু কালিমা সারে নাই, ভয় দেখাইও না, কালিমা সারবো না, আমি ঈমান সারবো না।
মাসে তারাও না মৃত্যুর ভয় দেখাইছো, মাসেতা কিন্তু কালিমা সারে নাই, তুমি আমার মৃত্যুর ভয় দেখাইও না, আমিও কালিমা সারবো না, আমিও ইমান সারবো না। ফেরাউন তার কাপড়গুলো খুললো, কাপড়গুলো খুলবার পরে লোহার চিরুনি দিয়া দেহের গোশতগুলো টানিয়া টানিয়া খসায় আর বলে, রে আছিয়া, এখনো সময় আছে, তুমি আমার খোদা বলে মানো, তোমার সারিয়ে দিব।
ফেরাউন তার কাপড়গুলো খুললো, কাপড় পরে লোহার দিয়া দেড় আর বলে, আছিয়া, এখনো সময় আছে, তুমি আমার খোদা বলে মানো, তোমার ছাড়িয়ে দিব।
আছিয়া বলে, না ফেরাউন না, আমি তোমার কথা শুনতে চাই না, আমি আমার রবের দিদারে আছি, আমি আমার রবকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
আছিয়া বলে, না ফেরাউন না, আমি তোমার কথা শুনতে চাই না, আমি আমার রবের দিদারে আছি, আমি আমার রবকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
আসিয়ার সমস্ত শরীরের গোশতগুলো খসাইয়া বিশাল বড় একটা পাথরের মধ্যে আসিয়ার শোয়াইয়া আসিয়ার ডান হাতটা একটা পাথরের আর একটা পাথর দিয়ে সেচিয়া ফেলতেছে আর বলে, আছিয়া এখনো সময় আছে কালিমা সারিয়া দাও, এখনো সময় আছে মুসার ধর্ম সারিয়া দাও, আসমানের রবকে খোদা মানা সারিয়া দাও, আমার খোদা মানো।
আসিয়ার সমস্ত শরীরের খসাইয়া বিশাল বড় পাথরের মধ্যে আসিয়ার শোয়াইয়া আসিয়ার ডান হাতটা পাথরের একটা পাথর দিয়ে ছেঁচিয়া ফেলতেছে। আর বলে, আছিয়া সারিয়া দাও, এখনো সময় আছে সারিয়া দাও, আসমানের রবকে সারিয়া দাও, আমার খোদা মানো।
আছিয়া বলে, আল্লাহর কসম, যতই মারো যতই কষ্ট দাও, আমি তোমার ইবাদত করব না, আমি তোমার খোদা বলে মানব না।
আছিয়া বলে, আল্লাহর কসম, যতই মারো যতই কষ্ট দাও, আমি তোমার ইবাদত করব না, তোমার খোদা বলে মানব না।
এবার থেতলায়া থেতলায়া ডান হাতটা দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলেছে।
এবার ডান হাতটা দেহ থেকে করে ফেলেছে, এরপর সারে নাই।
এরপর আছিয়া ইমান সারে নাই। এরপরে দ্বিতীয় হাতটা পাথরে রাইখা আর একটা পাথর দিয়ে থেতলায়া থেতলায়া একদম নিশ্চিহ্ন করে দিছে, দেহ থেকে আলাদা করে দিছে।
এরপর দ্বিতীয় হাতটা পাথরের রাইখা আরেকটা পাথর দিয়ে থেতলায়া থেতলায়া একদম করে দিছে, দেহ থেকে আলাদা আসিয়া বলতেছে, আসিয়া এখনো সময় সারিয়া দাও।
আসিয়াকে বলতেছে, আসিয়া এখনো সময় আছে, কালিমা সারিয়া দাও। আসিয়া বলে, না রে না রে ফেরাউন না, যতই আমারে মারো আমি ঈমান ছাড়বো না।
আসিয়া বলে, আরে ফেরাউন না, ঈমান ছাড়বো না।
এইবার দুইটা পা থেতলাইয়া পাথরে থেতলাইয়া থেতলাইয়া এক পাথরে রাইখা আর একটা পাথর দিয়ে থেতলাইয়া দুইটা পা দেওয়া থেকে বিচ্ছিন্ন।
এইবার দুইটা পা থেতলাইয়া পাথরে পাথরে রেখে আর একটা পাথর দিয়ে থেতলাইয়া দুইটা পা দেওয়া থেকে বিচ্ছিন্ন।
এখন দেহের সাথে হাত নাই পা নাই, শুধু বডি।
এর সাথে হাত নাই পা নাই, শুধু বডি।
এখন মাথার মধ্যে পাথর মারবে, মাথাটা সেচিয়া ফেলবে।
এখন মাথার মধ্যে পাথর মারবে, মাথাটা সেচিয়া ফেলবে।
আহারে, ফেরাউন দেখতেছে আসিয়া হাসতেছে।
আহারে, আসিয়া হাসতেছে।
এবার ফেরাউন বলে, কি রে আসিয়া, আমি যে তোমার এত মার মারতেছি কষ্ট কি পাও না?
এবার ফেরাউন আসিয়া, তোমার এত মার মারতেছে, কষ্ট কি পাও না?
এখনো তুমি হাসতেছো, তোমার দুই হাত দেওয়া থেকে আলাদা হয়ে গেল, তোমার দুই পা বডি থেকে আলাদা হয়ে গেল, তোমার দেহের মধ্যে কোনো গোশত নাই, মনে হয় বেশিক্ষণ আর বাঁচবা না।
এখন তুমি হাসতেছো, তোমার দুই হাত আলাদা হয়ে গেল, তোমার দুই আলাদা হয়ে গেল, তোমার দেহের মধ্যে কষ্ট নাই, আর বাঁচবা না।
রে আসিয়া, তারপর হাসো, কারণটা কি আমারে বলো।
রে আসিয়া, কি আমারে বলো?
আসিয়া বলে, ফেরাউন তুই তো বুঝবি না, তুই তো জালেম।
আসিয়া বলে, ফেরাউন তুই তো বুঝবি না, রে ফেরাউন, আমি দিদারে আছি, আমার মাওলা যে আমার জান্নাত দিবে, আমি জান্নাতের মধ্যে আনন্দ করব, আমি জান্নাতের মধ্যে করব, ওই জান্নাতটা আমি আমার চোখে দেখতেছি।
রে ফেরাউন, আমি আমার মাওলার দিদারে আছি, আমার মাওলা যে আমার জান্নাত দিবে, আমি জান্নাতের মধ্যে গিয়ে আনন্দ করব, আমি জান্নাতের মধ্যে গিয়ে ফুর্তি করব, ওই জান্নাতটা আমি আমার নিজের চোখে দেখতেছি। যখন এই কথা বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বান্দি আসিয়ার কাছে যা, আমার বান্দি আসিয়ার কাছে যা, আমার বান্দির কাছে আমি উপরে আমি সন্তুষ্ট হয়ে গেলাম, আসিয়ার ইমানের উপরে আমি সন্তুষ্ট হয়ে গেলাম।
যখন এই কথা বলছে, আল্লাহ পাক জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বান্দি আসিয়ার কাছে যা, আমার বান্দি আসিয়ার কাছে যা, আমার বান্দির কাছে সন্তুষ্ট হয়ে গেলাম, আসিয়ার ইমানের সন্তুষ্ট হয়ে গেলাম।
আমার বান্দি আসিয়ার গিয়া বল, আমার বান্দি আজকে যা চাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দিয়ে দিব।
আমার বান্দি আসিয়ার গিয়া বল, আমার বান্দি আজকে যা চাবে আমি আল্লাহ তাই দিয়ে দিব।
জিবরাইল চলে এলো, আয়েশা বলে, ও আসিয়া, আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করুন, আর আল্লাহ তাআলা আপনার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে, আপনার উপরে সন্তুষ্ট, আজকে আল্লাহর কাছে আপনি যা চাবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে।
জিবরাইল চলে আইসা বলে, ও আসিয়া, সালাম গ্রহণ করুন, আর আল্লাহ তাআলা আপনার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে, আপনার উপরে সন্তুষ্ট, আজকে আল্লাহর কাছে আপনাকে তাই দিয়ে দিবে।
আসিয়া বলে, তাই নাকি? বলে হ্যাঁ।
আসিয়া বলে, তাই নাকি? বলে হ্যাঁ।
বলে তাহলে এই সুযোগ তো হাতছাড়া করা যায় না, আমার রব যেহেতু আমার দোয়া কবুল করবে, আজকে আমি আমার রবের কাছে চাইব।
বলে তাহলে এই করা যায় না, আমার রব যেহেতু আমার দোয়া কবুল করবে, আজকে আমি আমার রবের কাছে চাইব।
এই জন্য আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা দোয়া করেছে।
এই জন্য আসিয়া রাদিয়াল্লাহু তাআলা দোয়া করেছে।
সূরা তাহরীম আঠাশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠার শেষের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন কোট করে দিয়েছেন, ইদ ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
সূরা তাহরীম আঠাশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠার শেষের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন, ইয ক্বালাত রাব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
আসিয়া যখন বলল, আমার রব আপনার নিকটে জান্নাতে আমার জন্য একটা বালাখানা তৈরি করেন, একটা ঘর নির্মাণ করেন, আর ফেরাউনের অত্যাচার থেকে তার দলবল থেকে আপনি আমাকে পরিত্রাণ দান করেন।
আসিয়া যখন বলল, আমার রব আপনার নিকটে জান্নাতে আমার জন্য একটা বালাখানা তৈরি করেন, একটা ঘর নির্মাণ করেন, আর ফেরাউনের অত্যাচার থেকে থেকে আপনি আমাকে পরিত্রাণ দান করেন।
এই যখন দোয়া করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটা পছন্দ করেছে, দোয়াটা বড় মঞ্জুর করেছে।
এই যখন দোয়া করেছে, পছন্দ করেছে, দোয়াটা মঞ্জুর করেছে।
এই জন্যে এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত বানাই আমাদের জন্য হাদিয়া দিয়েছে।
এই জন্যে এই দোয়াটা রব্বুল আলামিন কোরআনের আয়াত বানিয়ে আমাদের দিয়েছে।
যখন আসি এই দোয়া করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও জিবরাইল, বেশি দেরি করবা না, জান্নাতের মধ্যে আমার আসিয়ার জন্য একটা বালাখানা তৈরি করে ফেলো।
যখন আসি এই দোয়া করলো, আল্লাহ পাক ও জিবরাইল, বেশি দেরি করবা না, জান্নাতের মধ্যে আমার আসিয়ার তৈরি করে ফেলো।
মুহূর্তের মধ্যে বিশাল বালাখানা তৈরি করা হয়ে গেল।
মুহূর্তের মধ্যে বিশাল করা হয়ে গেল।
আর আল্লাহ তাআলা বলে, রে জিবরাইল, সাতটা আসমানের দরজা সব খুলে দাও, আমার আসিয়া যেন দুনিয়া থেকে তার জান্নাতটা দেখতে পায়।
আর আল্লাহ তাআলা বলে, রে জিবরাইল, সাতটা আসমানের দরজা খুলে দাও, আমার আসিয়া যেন জান্নাত দেখতে পায়।
চিন্তা করে দেখেন হে মা বোনেরা, এইদিকে আসিয়ার মাথা থেতলায়া থেতলায়া একদম নিশ্চিহ্ন করে দিতেছে, আর ওইদিকে আসিয়া হাসে।
চিন্তা করে দেখেন হে মা বোনেরা, এইদিকে আসিয়ার মাথা থেতলায়া থেতলায়া একদম নিশ্চিহ্ন করে দিতেছে, আর ওইদিকে আসিয়া হাসে।
ফেরাউন বলে, কিরে আসিয়া কেন হাসো, ব্যথা কি পাও না?
ফেরাউন বলে, ফিরে আসিয়া কেন হাসো, ব্যথা কি পাও না?
রক্তে রঞ্জিত হয়ে গেলা, হাত পা আলাদা হয়ে গেল, এখনো কি ব্যথা পাও না?
রক্ত হয়ে গেলা, হাত পালা হয়ে গেল, ব্যথা পাও না।
আসিয়া বলে, রে ফেরাউন, ওই যে আমার মাওলা আমার যে জান্নাত দিবে ওই জান্নাতটা আমি দেখতেছি, তুমি আমাকে কি করো ভ্রুক্ষেপ করবার সময় আমার নাই।
আসিয়া বলে, রে ফেরাউন, ওই যে আমার মাওলা আমার যে জান্নাত দিবে ওই জান্নাতটা আমি দেখতেছি, আমাকে কি সময় আমার নাই।
চিন্তা করে দেখেন, এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
চিন্তা করে দেখেন, এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী
নিশ্চয়ই যারা একতার স্বীকৃতি দিয়েছো আমি আল্লাহই তোমাদের রব।
তুআদুন। নিশ্চয়ই যারা একতার স্বীকৃতি দিয়েছো, আমি আল্লাহ তোমাদের রব।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা একতার স্বীকৃতি দিয়েছে আল্লাহ আমাদের রব।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা একতার স্বীকৃতি দিয়েছে আল্লাহ আমাদের রব।
সুম্মা ইসতাকামু, এর উপরে ইস্তেকামত থাকে, যতই মারে যতই কাটে আল্লাহর দিন থেকে চুল পরিমাণ নড়ে দাঁড়ায় না।
এর উপরে ইস্তেকামত থাকে, যতই কাটে আল্লাহর পরিমাণ করে দাঁড়ায় না।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদের অন্তিম সময়ে ফেরেশতারা আসে, এসে ডেকে ডেকে বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা টেনশন করবে না, তোমরা কোনো ভয় করবে না।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদের অন্তিম সময়ে ফেরেশতারা আসে, এসে ডেকে ডেকে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা টেনশন করবে না, ভয় করবে না।
ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যেই জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেই জান্নাতের ওয়াদা দিয়েছে।
ওয়া আবশিরু বিল তুআদুন, ওই জান্নাতের করো যেই জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ওয়াদা দিয়েছে।
মরতে দেরি হবে, ওই জান্নাতের মধ্যে ঢুকতে দেরি হবে না।
মরতে দেরি হবে, ওই জান্নাতের মধ্যে ঢুকতে দেরি হবে না।
চিন্তা করে দেখেন আসিয়ার ঈমান কেমন ছিল, আর আজকে আমাদের দেশের আসিয়াদের ঈমান কেমন, আমাদের দেশের মা বোনদের ঈমান কেমন।
চিন্তা করে দেখেন আসিয়ার ঈমান কেমন ছিল, আর আজকে আমাদের দেশের আসিয়াদের ঈমান কেমন, আমাদের দেশের মা বোনদের ঈমান কেমন।
হে মা বোনেরা কান খাড়া করে শোনো, আসিয়ার এই ঘটনা থেকে মা বোনেরা শিক্ষা গ্রহণ করো।
হে মা বোনেরা কান খাড়া করে শোনো, আসিয়ার এই ঘটনা থেকে মা বোনেরা শিক্ষা গ্রহণ করো।
তুমিও একটা মহিলা, আসিয়াও একটা মহিলা, আসিয়াও তোমার মতো হাত পা ছিল, তোমারও হাত পা আছে, বিবেক বুদ্ধি আছে।
মহিলা, আসিয়া মহিলা, আসিয়াও তোমার মতো হাত পা ছিল, হাত পা আছে, বিবেক বুদ্ধি আছে।
আসিয়ার যদি ঈমান এমন হতে পারে, তুমি বেপরদায় কেমনে চলো, তুমি কেমনে বেনামাজি হইয়া গেলা, স্বামীর অবাধ্য, তুমি কেমনে ইবাদত বন্দেগী করো না?
আসিয়ার যদি ঈমান হতে পারে, বেপরদায় কেমনে চলো, তুমি কেমনে বেনামাজি হইয়া গেলা, স্বামীর অবাধ্য, তুমি কেমনে ইবাদত করো না?
হে মা বোনেরা কান খাড়া করে শোনো, যদি ইবাদত বন্দেগী করো, চারটা কাজ যদি করতে পারো, রমজান যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো, রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করতে পারো, স্বামীর যদি সতীত্বের হেফাজত করতে পারো, স্বামীর আনুগত্য করতে পারো, এই চারটা কাজ করলে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে যাবা।
হে মা বোনেরা কান খাড়া করে শোনো, বন্দেগী করো, চারটা কাজ যদি করতে পারো, রমজান নামাজ আদায় করতে পারো, রমজান মাসের সঠিকভাবে আদায় করতে পারো, স্বামীর যদি সতীত্বের হেফাজত করতে পারো, স্বামীর আনুগত্য করতে পারো, চারটা কাজ করলে দরজা দিয়ে খুশি, দরজা দিয়ে জান্নাতে।
মরণ কিন্তু একদিন লাগবেই, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, কেউ না।
মরণ কিন্তু একদিন লাগবেই, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, কেউ না।
মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। আকাশ পালাও লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে লাগিয়ে সিঁড়ি।
নদীপথে নৌকা চালাও ও হে মাঝি ভাই, বেলা ডোবার আগেই আমি ওপার উঠতে চাই।
নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, বেলা ডোবার আগেই আমি ওপার চাই।
ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙে গেলে মেলারে আর জমে না।
ডুবে গেলে বেলারে উঠে না, ভেঙে গেলে মেলা আর
হ্যাঁ বন্ধু, জীবন কিন্তু একটাই, যদি একবার মরিয়া যাওয়ার কিন্তু দুনিয়াতে আসতে পারবা না।
হ্যাঁ বন্ধু, জীবন কিন্তু একটাই, যদি একবার মরিয়া যাওয়ার কিন্তু দুনিয়াতে আসতে পারবে না।
জাহান্নামী যারা তারা আল্লাহর দরবারে কান্নাকাটি করে বলবে, আল্লাহ এখন আমরা শুনলাম, ফারজিনা, আরেকবার আমাদেরকে দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠান।
জাহান্নামী যারা তারা আল্লাহর দরবারে কান্নাকাটি করে বলবে, আল্লাহ এখন আমরা শুনলাম, ফারজিনা, আরেকবার আমাদেরকে দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠান।
এখন আমরা শুনলাম, নিজের চোখে দেখলাম, আল্লাহ আরেকবার আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠান, ইবাদত বন্দেগী করব না আমল সলিহা।
এখন আমরা শুনলাম, নিজের চোখে দেখলাম, আল্লাহ আরেকবার আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠান, ইবাদত সলিহা।
আল্লাহ বলবে না না, দুনিয়াতে ঘোষণা দেওয়া হয়েছিল, দুনিয়াতে বলেছিলাম একবার দুনিয়া থেকে আসলে আর কিন্তু যাওয়া যাবে না।
আল্লাহ না না, ঘোষণা দেওয়া হয়েছিল, দুনিয়াতে বলেছিলাম একবার দুনিয়া থেকে আসলে আর কিন্তু যাওয়া যাবে না।
একটাই জীবন, একটাই অমূল্য সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়েছে।
একটাই জীবন, একটাই অমূল্য সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়েছে।
যদি একবার আমরা মরিয়া যাই আর দুনিয়াতে আসা কিন্তু হবে না।
যদি একবার আমরা মরিয়া যাই আর দুনিয়াতে আসা কিন্তু হবে না।
মরণ কিন্তু সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে রে বন্ধু।
মরণ কিন্তু স্বাদ আস্বাদন করতেই হবে রে।
আহারে, মৃত্যুর স্বাদ আস্বাদন সবাইকেই করতে হবে।
আহারে, স্বাদ আস্বাদন সবাইকে করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
তবে নেককারের মৃত্যু আলাদা, বদকারের মৃত্যু আলাদা।
তবে নেককারের মৃত্যু আলাদা, বদকারের মৃত্যু আলাদা।
যখন কোন বদকারে জান কবজ করবার জন্য আজরাইল আসে, বদকারের ভিতরে কম্পন তৈরি হয়ে যায়, ভিতরে রুহুটা দৌড়াদৌড়ি শুরু করে দেয়, দাপাদাপি করে।
যখন বদকারের জান আজরাইল আসে, বদকারের ভিতরে কম্পন তৈরি হয়ে যায়, ভিতরে দৌড়াদৌড়ি শুরু করে দেয়, দাপাদাপি করে।
হযরতে আজরাইল একটা মোটা কসকস কাপড় নিয়ে আসে, তারা ধরবার জন্য যেন পিছলায় না যায়।
হযরত আজরাইল একটা কসকস কাপড় নিয়ে এসে তারা ধরবার জন্য পিছলায় না যায়।
আজরাইল থাবা দেয়, সে সে দৌড়াদৌড়ি করতে থাকে, একবার দের ওই দিকে যায়, আবার দের ওই দিকে যায়, এমন করতে করতে দৌড়াদৌড়ি করে নখের মধ্যে, পায়ের নখের মধ্যে চলে যায়, পায়ের নখের মধ্যে থাবা দেয়, পায়ের গোড়ালির মধ্যে এসে পালায়, পায়ের গোড়ালির মধ্যে থাবা দেয়, পায়ের হাঁটুর মধ্যে উঠি, হাঁটুতে থাবা দেয় আজরাইল যখন আবার মাজার মধ্যে এসে পালায়, মাজার মধ্যে থাবা দেয়, বুকের মধ্যে এসে পালায়, বুকের মধ্যে যখন আজরাইল থাবা দেয় তখন কণ্ঠনালীর মধ্যে এসে পালায়।
আজরাইল থাবা দেয়, সে সে দৌড়াদৌড়ি করতে থাকে, একবার দের ওই দিকে যায়, আবার দের ওই দিকে যায়, এমন করতে করতে দৌড়াদৌড়ি করে পায়ের মধ্যে চলে যায়, পায়ের নখের মধ্যে থাবা দেয়, পায়ের গোড়ালির মধ্যে এসে পালায়, পায়ের গোড়ালির মধ্যে থাবা দেয়, পায়ের হাঁটুর মধ্যে উঠে, হাঁটুতে থাবা আজরাইল যখন আবার মাজার মধ্যে এসে পালায়, মাজার মধ্যে থাবা দেয়, বুকের মধ্যে এসে পালায়, বুকের মধ্যে থাবা দেয়, এসে পালায়।
আজরাইলকে তোমাকে আর সুযোগ দেওয়া হবে না।
আজরাইল হবে তখন মাথার উপর থেকে আর নিচ থেকে এমন জোরে হাত দিয়ে চাপ টেনে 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 বদকার উঠে বের করে।
তখন মাথার উপর থেকে আর নিচ থেকে এমন জোরে হাত দিয়ে চাপ দেয়, টেনে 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 বদকার রুহুটা বের করে। আবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো নেককারে জান কবজ করা হয়, মায়ের গর্ভে শিশু দুধ পান করতে করতে যেমনি ঘুমায়া যায়, ঠিক তেমনি ভাবে মা যখন ঘুমাইয়া গেলে দুধের স্তন ছড়াইয়া শোয়াইয়া দিয়ে টের পায় না, নেককারের জান আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আজরাইলের মাধ্যমে এমন ভাবে কবজ করায় নেককার টেরও হয় না।
আবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককারের কবজ করা হয়, মায়ের গর্ভে শিশু দুধ পান করতে করতে যখন ঘুমায়া যায়, ঠিক তেমনিভাবে মা যখন ঘুমাইয়া গেলে টের পায় না, নেককারের জান আল্লাহ পাক আজরাইলের মাধ্যমে এমন ভাবে কবজ করায় নেককার টেরও হয় না।
চিন্তা করেন, এই জন্য বেশি বেশি নেক আমল করতে হবে।
চিন্তা করে এই জন্য বেশি বেশি নেক আমল করতে হবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকের কবরে তিনটা জবাব দেওয়া লাগবে, তিনটা প্রশ্ন অবশ্যই করবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকের জবাব দেওয়া লাগবে। তিনটা প্রশ্ন অবশ্যই করবে।
মার রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা।
রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা।
দুনিয়াতে যারা রবের ইবাদত বন্দেগী করছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, টাকা থাকলে হজ করছে, যাকাত দিয়েছে, দুনিয়াতে যারা আল্লাহর হুকুম পালন করছে তারা বলবে রব্বি আল্লাহ, অটোমেটিক জবান দিয়ে বের হবে আমার রব আমার আল্লাহ।
দুনিয়াতে যারা রবের ইবাদত বন্দেগী করছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, টাকা থাকলে হজ করছে, যাকাত দিয়েছে, দুনিয়াতে যারা আল্লাহর হুকুম পালন করছে তারা বলবে রব্বি আল্লাহ, অটোমেটিক জবান দিয়ে রব আমার আবার দুই নম্বর প্রশ্ন করবো, মা তোমার যারা শরীয়ত মোতাবেক চলছে, ইসলাম মোতাবেক চলছে, তারা বলবে দ্বীনি আল ইসলাম।
আবার দুই নাম্বার প্রশ্ন করবো, মা দিনুকা, তোমার দিন কি? যারা শরীয়ত মোতাবেক চলছে, ইসলাম মোতাবেক চলছে, তারা বলবে দিনই আল ইসলাম। তিন নাম্বার প্রশ্ন, আমার নবিউকা, তোমার নবীকে?
তিন নম্বর প্রশ্ন, আমার নবী তোমার নবীকে?
তখন বলবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন বলবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা বিশ্বনবীর আদর্শ মোতাবেক চলছে তারা নবীকে দেখাই বলবে ইনি তো আমার কলিজার টুকরা নবী।
যারা বিশ্বনবীর আদর্শ মোতাবেক চলছে, তার নবীকে দেখেই বলবে ইনি তো আমার কলিজার টুকরা নবী।
আর বদকার, বদকারকে বলবে বল মার রব্বুকা ওমা দীনুকা ওমা নবিয়ুকা।
বদকার বদকারকে বলবে বল মার রব্বুকা ওমা দীনুকা বদকার বলবে লা দিরি লা দিরি লা দিরি, আমার রবকে তাও আমি জানি না, আমার নবীকে তাও জানি না, তাও জানি না।
বদকার বলবে লা দিরি লা দিরি লা দিরি, আমার রবকে তাও আমি জানি না, আমার নবীকে তাও জানি না, দিন কি তাও জানি না। এই জন্য দেখেন বেশি বেশি রবের ইবাদত করতে হবে, ইসলাম মোতাবেক চলতে হবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক চলতে হবে, তাহলেই না আমরা প্রশ্ন জবাব দিতে পারবো।
এই জন্য দেখেন বেশি বেশি রবের ইবাদত করতে হবে, ইসলাম মোতাবেক চলতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক চলতে হবে। তাহলেই না আমরা প্রশ্ন জবাব দিতে পারবো।
যদি রবের ইবাদত বন্দেগী না করি, ইসলাম মোতাবেক না চলি, নবীজির সুন্নাহ মোতাবেক না চলি, তাহলে তো আমরা রবের ইবাদত যখন আমরা প্রশ্ন জবাব দিতে পারবো না।
যদি রবের ইবাদত বন্দেগী না করি, ইসলাম মোতাবেক না চলি, নবীজির সুন্নাহ মোতাবেক না চলি, তাহলে তো আমরা রবের যখন আমরা প্রশ্ন জবাব দিতে পারবো না।
এই জন্য বেশি বেশি নেক আমল করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, নবীজির সুন্নাহ মোতাবেক চলতে হবে।
বেশি বেশি নেক আমল করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, নবীজির সুন্নাহ মোতাবেক চলতে হবে।
যদি আল্লাহর হুকুম নবীজির সুন্নাহ মোতাবেক চলি, মরতে দেরি হবে, আমাদের কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হবে না।
যদি আল্লাহর হুকুম নবীজির সুন্নাহ মোতাবেক চলি, দেরি হবে, আমাদের কবরটা জান্নাতের বাগান হইতে।